জল্পনা নিয়ে রাজনীতি চলছে অনেকে রাজনীতি জল্পনা দিয়েই হয় আমাদের জলও নেই আর পনাও নেই আমাদের রাজনীতি আছে কিন্তু বিশেষ করে পদ্ম থেকে জোড়া এটা তো আর জোড়া থেকে পদ্ম এটা তো এ রাজ্যে আগেও চলেইছে হ্যাঁ সেই দৃষ্টিভঙ্গিতে সবাই বলে আর কিছু বিষয় বলুন এই প্রশ্ন তো রোজ জিজ্ঞেস করতে হবে সেদিন হ্যাঁ তাহলে একুশ তারিখের পর কি তাহলে এই প্রশ্ন জিজ্ঞাসা করতে হবে না প্রশ্ন থাকবে না বিজেপি কে ধরে পেটাতে হবে তৃণমূল দেখে গারকা কুত্তা শের হতে হয় আপনার ধর্মের কুত্তা ভি শের হতে হয় কুচবিহারের বাড়ি ওকে কে চেনে উল্টো যদি হয় জামা কাপড় খুলে ছেড়ে দিলো কলকাতাতে যদি হয় কি করতে পারবে এরকম ভাবছেন তো ক্ষমতা চিরদিন থাকে না আর ক্ষমতার জোরে আস্ফলন করলে আর যারা ক্ষমতার দাস তাদের লোকে ভুলে যায় বহু লোককে চোখ বলার না একটু পশ্চিমবাংলায় এরা অনেক সের ছিল আগে তারা কোথায় আছে বেঁচে আছে কিন্তু বেঁচে আছে কিনা কেউ জিজ্ঞেস করে না দাদা গুরু ঠাকরে মডেল আসছে বাংলা ঠাকরে মডেলটা হচ্ছে এটা বৃহত্তর জোট তৈরি হবে বামেদের সঙ্গে তৃণমূল তৈরি হয়ে আপনাদেরকে আটকে দেওয়া হবে না ঠিক আছে জল্পনা বললাম না চলতেই থাকে রোজ নতুন জল্পনা তারপরে আপনাদেরও দোকান চালাতে হয় নতুন নতুন গল্প না দিলে কেউ শুনবে সময় পার হয়ে গেলে হলো না তারপরে হয়ে হলো না তো সেই সানি দেউলের গল্পই বলতে হবে তারিখ পে তারিখ তো মানুষেরও সময় আছে আজকাল সোশ্যাল মিডিয়া একটু ঘাঁটাঘাঁটি করে লোকী চর্চাও করে এতে রাজনীতি চলতে পারে না দাদা গুরুত্ব বাড়ছে মুরলী লেনের বিজেপি কর্মীদের আবেগকে গুরুত্ব দিয়ে কি পুরোনো অফিসকে আবারও গতিশীল করার ভাবনা আবারও কি আপনার দেখানো পথেই হচ্ছে সেই রাজ্য বিজেপি সেটা আমি বলতে পারবো না বর্তমান রাজ্য সভাপতি তিনি ঠিক করবেন কোথায় বসবেন কিভাবে করবেন আমাদের অফিস আছে এটা ঠিক যে মরলিধ সেনলেনের সঙ্গে একটা আবেগ জড়িয়ে আছে আমাদের আমরাও জায়গা ছোট ছিল কিন্তু ওইখান থেকে পার্টি বড় হয়েছে কারণ শ্যামাপ্রসাদের চরণ ধুলিতে পবিত্র ওই জায়গা আর কর্মীরা ওটাকে মন্দির হিসেবে মনে করেন তার মানে পার্টি অফিস হবে কি কিন্তু ওই জায়গার গুরুত্ব তো আমাদের হৃদয়ে আছেই তার সামনে তিনি তার মূর্তিতে বসে আছেন বহু বছর পশ্চিমবঙ্গের বাসিন্দাকে এনআরসি নোটিশ অসম পুলিশের নোটিশে বিপাকে কোচবিহার দিনহাটার বাসিন্দা বিজেপির বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ করছে উদাহরণ গুহ পাল্টা তৃণমূলের ভূমিকায় প্রশ্ন পদ্ম বিধায়কের ঠিক আছে যদি সরকারি রিপোর্ট এসে থাকে নোটিশ এখানে কেন সারা ভারতবর্ষ জুড়ে বাংলাদেশিদের খোঁজার চেষ্টা চলছে নোটিশ হচ্ছে এবং ভোটের ভোটার হতে গেলে এখন খালি ভোটার কার্ড বা ইয়ে নয় আধার নয় তার সঙ্গে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বা অন্য কোনো বা জমির দলিল কিছু দেখাতে হবে ধীরে ধীরে আর এটা কম্পালসারি হবেই তা না হলে তো এইসব বাংলাদেশে তাড়ানো যাবে না মুখ ভেঙে পড়লে তৃণমূল চলতেই থাকে হঠাৎ নেতা হলে হঠাৎ নেত্রী হলে এরকম হয়ই আর তারপরে টিএমসি তো এরকমই ওটা মোটামুটি একটা মেলার মতো যে ইচ্ছা যাচ্ছে যে ইচ্ছা আসছে যে যা ইচ্ছা করছে এদের সামলা থেকে মমতা ব্যানার্জি ব্যস্ত প্রশাসন কোথায় কেউ জানে না Thank, Thank you, everyone.